জুমার নামাজের পর জোহরের নামাজ গ্রামে পড়া যাবে কিনা, সে ব্যক্তি বলেছিল হারাম। এই নিয়ে এলাকাতে বিশাল একটা অশান্তি। সেই ব্যক্তি মুনাজারার চ্যালেঞ্জ করেছিল। চ্যালেঞ্জ করার ফলে আজকে মঞ্চ তৈরি করা হয়েছিল, প্যান্ডেলও করা হয়েছিল, কিন্তু গত রাত্রিতেও পালিয়ে গিয়েছে। আর মুনাজারাতে আপনার আসলো না। অত্র এলাকার প্রভাবশালী মুফতি মুফতি জুলফিকার রাজভী হুজুর ছিলেন, আলহামদুলিল্লাহ তিনি ছিলেন, শতাধিক ওলামায়ে কেরাম ছিলেন। এই অধমকে বাংলা ভাষাভাষী হিসাবে আহ্বান করেছিলেন। সে না আসাতে প্রায় একটা কাগজে ছিল সতেরোটি প্রশ্ন, আর অন্যান্য কাগজ দিয়ে তেইশটি প্রশ্ন গ্রামবাসী লিখে তার উত্তর জেনে নিয়ে সকলে মসলাকে আলা হযরতের উপরে পাহাড়ের মতো স্থির থাকার অঙ্গীকার করেছেন। সেখান থেকে আমি রাত্রি আটটার দিকে প্রায় আসলাম। আলহামদুলিল্লাহ হুজুর এসেছেন, হুজুরের আপ্যায়ন আপনারা করছেন। একটু হুজুরের আগমনের পূর্বে।